আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এতদিন পর্যন্ত খুবই ধৈর্য সহকারে বসে আছেন Al Ayuni কোম্পানির লেবার পোস্টের জন্য, কখন লেবার পোস্টের ইন্টারভিউ ডেট আসবে, আপনারা কখন সরাসরি ফাইনাল ইন্টারভিউ দিবেন, সেই হিসেবে একটা আপডেট চাচ্ছিলেন, আপনাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। Al Ayuni কোম্পানির আগামী আট তারিখ থেকে প্রথম ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেটা তিনটা ক্যাটাগরিতে হবে। আগে স্কিল ওয়ার্কার যারা আছেন তাদের জন্য ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার, এই তিনটা ক্যাটাগরির মাধ্যমে Al Ayuni কোম্পানির ইন্টারভিউ শুরু হবে, স্টার্ট হবে আট তারিখ থেকে। তারপরে কিন্তু ইনশাল্লাহ আমরা আশা করতেছি আগামী সপ্তাহ থেকেই Al Ayuni কোম্পানির লেবারের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা যারা আমাদের কাছে বই জমা করেছেন, অফিস সিলেকশন দিয়ে গেছেন, আপনারা কিন্তু অবশ্যই তৈরি থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা অবশ্যই কল করে কিন্তু জানিয়ে দিব, আপনারা দ্রুত এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আপনারা যারা সরাসরি Al Ayuni কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসেবে যেতে আগ্রহী, যেতে চান, অবশ্যই আপনারা দ্রুত আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা অফিস সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউতে আমরা জানিয়ে দিব এবং কল করব। Al Ayuni কোম্পানিতে যে একটা ক্যাটাগরিতে আপনি যাবেন সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনাকে তারা হায়ার করবে। সেখানে আপনি পাবেন এক হাজার রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল তেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন। সেটা কিন্তু পাবেন শুধুমাত্র আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা ডিউটির জন্য আপনি এই স্যালারিটা পাবেন। তাছাড়া আপনি কিন্তু বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু কমপ্লিটলি কোম্পানির পক্ষ থেকে আপনি পাবেন, এটা কোনো ইস্যু থাকবে না। বয়স অবশ্যই আপনাকে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হইতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ আপনারা যারা আছেন আপনারা কিন্তু যেতে পারবেন। তাছাড়া অবশ্যই আপনাকে যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন থাকতে হবে। আপনাকে কনস্ট্রাকশন লেবার হিসেবে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, তাইলে কিন্তু আপনার Al Ayuni company যেতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই উচ্চতায় পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে লেবার হিসেবে। পাসপোর্ট চার ইঞ্চি হইতেও হবে, তার উপর হলে অবশ্যই বেটার, কিন্তু নিচে হলে আপনি Al Ayuni কোম্পানির লেবার পোস্টে আপনি যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি Al Ayuni কোম্পানিতে যেতে আগ্রহী, যেতে চান, এখনো পর্যন্ত অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে যান নাই, আপনাদের আপনারা খুব দ্রুত এসে আমাদের অফিসে অফিস সিলেকশন দিয়ে বই জমা করে যাবেন। এবং আগামী সপ্তাহ থেকে যেহেতু ইন্টারভিউ অনুষ্ঠিত হয়ে যাবে, ফাইনাল ইন্টারভিউ, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে দ্রুত জানিয়ে দিব। আপনারা যারা সরাসরি Al Ayuni company যেতে আগ্রহী, যেতে চান, অবশ্যই আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিবেন এবং ফাইনাল ইন্টারভিউর জন্য আপনার কোটা নিশ্চিত করে যাবেন। আপনি অফিস সিলেকশন ছাড়া আপনি অবশ্যই ফাইনাল ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। তো আপনারা যারা Al Ayuni কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসেবে যেতে আগ্রহী, যেতে চান, দ্রুত আমাদের অফিস চলে আসবেন, অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে যাবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।